সাবধান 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 আরাফাত, সাবধান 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 আরাফাত। আরাফাত তুমি বেশি বাড়াবাড়ি করো, সাবধান হয়ে যাও। তোমার বন্ধু মুহাম্মদ রে সাবধান হতে কও। আমরা যখন রাস্তায় বের হই কুত্তার মতো মেকআপ করিয়া, মুহাম্মদ আমাদের দেখে চলে যায় মাথা নিচু করিয়া। ওর এই নাটক আমাদের আর লাগে না ভালো, ইমানদার না হয়ে ওকে সাবধান হতে কও। আরাফাত আরাফাত তুমি সাবধান হয়ে যাও। মুহাম্মদ মুহাম্মদ তুমি সাবধান হয়ে যাও, বেশি বাড়াবাড়ি করো না, আজও সাবধান হয়ে যাও। আমরা পর্দা করি বা না করি সেটা দেখার তোর প্রয়োজন নাই। তোদের এত জ্বলে কেন, তোরা কারা ভাই? স্বাধীন দেশে স্বাধীন মতো, স্বাধীন দেশে স্বাধীন মতো আমরা বাঁচতে চাই। পর্দা করার মতো কোনো সময় মোদের নাই। আরাফাত আরাফাত তুমি সাবধান হয়ে যাও, তোমার বন্ধু মুহাম্মদকে সাবধান হতে কও। মুহাম্মদ আরাফাত তোমরা সাবধান হয়ে যাও, আমাদেরকে কিছু না বলে চুপ করে চলে যাও। ইসলামের কথা শুনতে মোদের ভালো লাগে না, আমরা হলাম নির্লজ্জ, আমরা বেহায়া। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। মুহাম্মদ আরাফাত তোমরা সাবধান হয়ে যাও, মুহাম্মদ আরাফাত তোমরা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।